কি তোমার বাবুটাকে আদর করো, করো করো, আদর করো। যাও যাও যাও, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও। আম্মু আদর করে দিবে, আম্মু আদর করে দিবে, আম্মুর কাছে থাকো। আর ওই যে আরেকজন, ও ও ও ও ভয় লাগে কখন আবার ওর আম্মু মাইরা দেয় আমাকে। মায়ের মন কেমন কেমন যেন করে নাকি। ওরা হচ্ছে আমি দুই তিন মাস ধরে খাওয়ায় বড় করলাম, ঠিক আছে, ও প্রেগনেন্ট দিকে ওরা আমি আরও বেশি করে খাওয়াইলাম, কিন্তু ওর বাচ্চা হওয়ার পরও আমার চিনতেছে না অলরেডি। মানে বাচ্চাও কিছুতেই সেফ ভাবতেছে না আমার কাছে, মানে কারো কাছেই বিড়ালের বাচ্চা সেফ পাবে না ওরা। সাবধান, ও যে কোনো মুহূর্তে আমারও মারতে পারে। তারপর একটু সাহস নিয়ে একটু আদর করতেছি, বাচ্চাগুলো খুবই ভালো লাগে।